নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে টাকা না আসায় চিন্তা করছে মা বোনেরা। তবে কি নভেম্বর মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? কারণ টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে তা নিয়ে আজ বড় ঘোষণা। এছাড়া বন্ধুরা, আজকের এই ঘোষণায় জানানো হয়েছে নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে, কোন কোন মা বোনেরা এই নভেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাস শেষ হতে চলল, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর মা বোনেদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আগ্রহ বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে। এবার নভেম্বর মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উনচল্লিশতম কিস্তির টাকা। বন্ধুরা, আজকে নভেম্বর মাসের চোদ্দ তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছায়নি। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোন। সমীক্ষা করে দেখা গিয়েছে নভেম্বর মাসে এখনও বহু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পায়নি। এদিকে নভেম্বর মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসে দু কোটি ষোলো লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই ভাগে ভাগে প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তবে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়ে সমস্যা দেখা দিয়েছে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গন্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনেদের টাকা সার্ভারে আটকে রয়েছে। সেগুলি ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা দিয়ে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, আগামী আঠারোই নভেম্বরের মধ্যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়া যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তা রয়েছেন তাদের টাকা আগামী দু তিন দিনের মধ্যে রাজ্য সরকার অ্যাকাউন্টে দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে দু কোটি ষোলো লক্ষ মা বোন টাকা পাবে। যে কারণে বন্ধুরা ভাগে ভাগে প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। আর এই ভাগে ভাগে টাকা পাঠাতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সমস্যা দেখা দিয়ে গেছে। প্রচুর মা বোনদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে। তবে চিন্তার কোনো কারণে নবান্নের ঘোষণা, আগামী দু তিন দিনের মধ্যে প্রকল্পের সকল মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে। তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছে তা কিন্তু নয়। অক্টোবর মাসে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। অক্টোবর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অক্টোবর মাসে তাদের পাওনা টাকা পায়নি, তাই অক্টোবর মাসের একটা কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং সেই সঙ্গে নভেম্বর মাসের একটা কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে প্রকল্পের টাকা পায়নি, এই নভেম্বর মাসে তাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনারা পাবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময় শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে। এবার কৃষকরা পাবে রবি মৌসুমের টাকা। এদিকে বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য সকল কৃষকদের অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।